মোতায়েন হোসেন মৃত ব্যক্তি যে হচ্ছে আমার বন্ধু মানে মহিন।
জি।
কালকে রাত্রেও ছিল, সবকিছু ভালোই ছিল, আমরা একসাথে বিরিয়ানি খাইছিলাম কালকে রাত্রেও।
আস্তে আস্তে।
তো আজকে নামাজ পড়ে আসছি, নামাজ পড়ার পরও একসাথে ছিলাম, একসাথে কথাবার্তা বলছি। বলার পরে আনুমানিক তিনটার সময় আমি বাইরে গেছি। বাইরে হওয়ার সময় বলছিলাম যে কি রে তুই বাইরে হবি কিনা, কাজে যাবি কিনা?
সমস্যা নেই।
তো ও কয় না যাইতো না, ঘুমে মানে শরীর খারাপ লাগে বাসা থাকবো। এরপর আমরা চলে গেছিলাম। এরপরে চারটার সময় আমার বড় ভাই আসছে, আসি দরজা নক করছে কিন্তু দরজা খুলে নাই। তো ছয়টা থেকে সাতটা পর্যন্ত, মানে ছয়টা সাতটা পর্যন্ত দরজা নক করার পর আমরা পুলিশের কাছে যাই। পুলিশ আসছে, আসি দরজা ভাঙি, এরপরে বাকিটা তো দেখছেন আর কি।
আসসালামু আলাইকুম, আমার নাম জহিরুল ইসলাম। ও আমার রুমমেট হয়। আমরা আজকে জুমার নামাজের পরে আমরা একসাথে আসছি। আসার পরে আমার একটা দাওয়াত ছিল রিলেশন কনভেনশন হলে, আমি ওইখানে দাওয়াতে চলে যাই। ওরা বাসা উঠার আগে আমি চলে যাই। আসার পরে সাতটার দিক থেকে দেখ সাতটা বাজে আসছি, সাতটা দশে দরজা নক করতেছি, দরজার কোনো খোঁজ- ভিতর থেকে কোনো রেসপন্স পাইতেছি না। পরবর্তীতে সন্ধ্যা ছয়টা পর্যন্ত দরজা ধাক্কা ধাক্কি করছি, এমনকি বাড়িওয়ালা মালিককেও বলছি, বাড়িওয়ালা আসিও ধাক্কা ধাক্কি করছে। পরবর্তীতে দেখা যাচ্ছে যে না, ভিতর থেকে কোনো রেসপন্স নাই, ভিতর থেকে দরজা লক করা।
আপনি ছিলেন উদ্ধারের সময়?
জি, উদ্ধারের সময় এরপর আমরা থানায় গেছি, পুলিশ ফাঁড়িতে গেলাম, ওইখানে পুলিশ সঙ্গে আসছে, আসি ভিতর দেখলে
বলেন, আহ, কেমন ছিল আসলে আহ, মহিন ছেলে হিসেবে কেমন ছিল? আপনার সাথে দীর্ঘদিন পরিচয়,
মহিন ছেলে হিসেবে যথেষ্ট ভালো ছিল।
কোনো সমস্যা ছিল কিনা, এমন কিছু জানেন কিনা বা আপনাদের কিছু বলেছে কিনা?
উম, না না, আমাদের সাথে ওরকম কোনো কিছুই হয় না। আমরা একসাথে আহ, নামাজও পড়ছি একসাথে। আসার সময় আমি আমার দাওয়াত ছিল, আমি চলে আসছি অন্য এক- ওই যে মোতায়ের সাথে ও চা খাইছে, চা খাইছে ঠান্ডা পানি।
কি মনে হচ্ছে আসলে প্রাথমিকভাবে কি মনে হচ্ছে, কি কেন আত্মহত্যা করতে পারে?
আমার কাছে মনে যতটুকু মনে হয় ওটা ওর পার্সোনালিটি কোনো কারণে হতে পারে, বাট আমাদের কারোর সাথে ওরকম কোনো বা- কথাবার্তা বা ওরকম কোনো কিছু নিয়ে ইস্যু হয় নাই। ওদের সাথে হাসি খুশি ছিল।
Thank you.
Mohammad Alauddin, ও আমার ভাইয়ার প্রতিষ্ঠান, আমার ভাইয়ার, আমি দেখাশোনা করি। এখানে জব করতো। কালকে রাত্রেও আমাদের আগে অন্য ব্যবসা ছিল, এখন মুদি দোকান আমার বাড়ি বসে আর কি।
কিসের দোকান? জি,
ওইখানে পরশু ও বলছে যে ভাইয়া আমার কিছু টাকা লাগবে, আমি এক জায়গায় যাব। ওটা বলে ও টাকা নিয়েও গেছে, কালকে আসে নাই। কালকে বিকেলে আসি বলতেছে ভাইয়া আমি আর আসবো না, আমি আরেক জায়গায় চলে যাব।
আপনি জিজ্ঞেস করেন না?
আমি জিজ্ঞেস করছি কই যাইবা, বলছে বলবো, সময় হলে বলবো। ওইটা বলে আর কিছু বলে নাই। পরে ওর মন খারাপ, তার আগে দুই তিন দিন থেকে ওর মন খারাপ, জিজ্ঞেস করলেও কিছু বলে না, নীরব নীরব বসে থাকে, কি হয়েছে কিছুই বলে না। পরে রাত্রে আসার সময় আমার বলছে ভাইয়া আপনার যেটা আছে আপনার সাথে আমি সবকিছু ঠিক ইয়া করে দিব, আপনার আমার ওর মোবাইলটাও আমার, বলতেছে যে আপনার মোবাইলটাও কালকে আমি দিয়ে দিব। ও মানে এটা বলে চলে আসছে, আর কিছু হয়নি। এখন জিজ্ঞেস করছি কি সমস্যা, ও বলতেছে বা মানে প্রেশারে আছে, এটা অন্য জায়গায় চলে যাচ্ছে।
ভাইয়া, ছেলে হিসেবে কেমন ছিল মহিন?
ছেলে হিসাবে ভালো, অনেক ভালো। কোনো কিছু শেয়ার করতে চাই নাই আর কি, কি হয়েছে না হয়েছে, না এতটুকুই বলছে, মানে একটু ফ্যামিলিগত একটু প্রেশারে আছে, এতটুকুই।
জি।